সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই এর ৬৭ পৃষ্ঠায় উল্লেখিত এই ছবিকে কেন্দ্র করে করা কিছু প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, এখানে একটি ছবি দেওয়া আছে। এই ছবিতে লেখা আছে মোগল বিরিয়ানি মশলা। তাহলে বোঝা যাচ্ছে এটি একটি প্যাকেটের ছবি, যার মধ্যে এখানে এই বিষয়গুলো লেখা আছে। ১০০ গ্রাম উপকরণ ইত্যাদি উপকরণের নাম লেখা আছে। দেখো কি জানতে চাওয়া হয়েছে, এটি কি নামে পরিচিত? এই যে জিনিসটার মধ্যে যে লেখা, এই লেখাটা আসলে কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এই জিনিসটা এই প্যাকেটের গায়ে এই জিনিসগুলো কেন লেখা হয় বা এর ব্যবহার কি, এর উপকারিতা কি, এই বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে দ্বিতীয় প্রশ্নে। আর তৃতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এরকম নমুনা তুমি কি কোথায় দেখেছো? এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? চলো আমরা এই তিনটি প্রশ্নেরই নমুনা সমাধান দেখে নেই। এই যে দেখো, সপ্তম শ্রেণীর বাংলা ৬৭ পৃষ্ঠার সমাধান। ক, এটি কি নামে পরিচিত? উত্তর, এটি মোড়কের লেখা নামে পরিচিত। খ, এর ব্যবহার কি? মোড়ক পণ্যের বিবরণ ধারণ করে। এতে পণ্যের উপাদান, প্রণালী, উপকরণ, ব্যবহার বিধি ইত্যাদি লেখা থাকে। প্রায়োগিক লেখার অন্যতম সুফল হিসেবে ভোক্তারা পণ্য সম্পর্কে জানতে পারে এর মাধ্যমে। পণ্যের উৎপাদনকাল ও তার মেয়াদকাল সম্পর্কে জানায় মোড়ক। পণ্যের পরিচিতি ও প্রসার হয় মোড়কের লেখায়, এতে উৎপাদনকারী উপকৃত হয়। আরেকটি প্রশ্ন ছিল, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এর নমুনা সমাধান, হ্যাঁ, এরকম নমুনা আমি দেখেছি মুদি দোকানে, রাস্তাঘাটে, খাবারের প্যাকেটে, অনলাইনে এবং টেলিভিশনে। এগুলোই মূলত ছিল সে প্রশ্নকে, সেই ছবিকে কেন্দ্র করে করা প্রশ্নের সমাধান। তোমরা চাইলে এরকমভাবেও প্রশ্নগুলো সমাধান করতে পারো, আবার চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা এই ছবিকে কেন্দ্র করে করা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।